আমাকে তিনজনের কাছে বিবেচ, আর ওর মতো অ্যাডাম রে গ্রুপে কে ইনভাইট দিছে? ওর গ্রুপ থেকে কিক দে।
এইটা তো দেখা যায় আমার লিস্টে চাপ লাগিয়ে ইনভাইট চলে গেছে। আচ্ছা নিলয় ভাই, তুমি স্লো করো তো।
তো গাইস, আমি যখন অ্যাডাম ক্যারেক্টার নিয়ে ভিডিও করতেছিলাম ঠিক তখন ইনভাইট করে বিবেস এই গেমিং ওয়াইটি, আর তার ইনভাইট নিয়ে গ্রুপে যে দেখতে পাই তিনজনের কাছে বিবেস।
আরে এটা কার প্লেয়ার? ওরে কে ইনভাইট দিছে? আবার দেখি একটা অ্যাডাম ক্যারেক্টার নিয়ে দাঁড়ায় আছে।
হাই হাই রে, ওরে দেখো কি অ্যাডাম একটা ক্যারেক্টার নিয়ে আছে। এই ফকিনি গ্রুপ থেকে বাইরে বলছি।
এইটা তো দেখা যায় আমার লিস্টে চাপ লাগিয়ে ইনভাইট চলে গেছে। আচ্ছা নিলয় ভাই, তুমি স্লো করো তো।
ভাই সোলো যেতে ইচ্ছা করতেছে না, এই ফার্স্ট তিনটা বিবেস আমার গ্রুপে।
আকিব ভাই এইসব প্লেয়ার ফ্যান লিস্টে কেন না কথা বলে কথা শোনে না, সোলো হইতে বলতে সোলো হইতেছে না।
আরে আমি তো তেমন গেমেই আসি না, লিস্টে আমি নিই নি, মনে হয় ব্যাকআপ প্লেয়ার নিছি।
কি ভাই সোলো যাও না কেন, বাংলা বুঝো না? আরেকটা প্লেয়ার নিয়ে ভিডিও করতে হইব আমার, তাড়াতাড়ি সোলো যাও।
কি ভাই তোমাদের থেকে এগুলো আশা করি না, মনে হয় বিবেস নেই এগুলো দেখাইতেছো।
কি রে ভাই তুই কি বোকাচোদা নাকি? আমরা আবার কার সাথে খারাপ ব্যবহার করলাম? আর তোর ভালো ভাবে বলতেছিস, তোর কথা কানা যায় না?
তোমার ভালো করে বলতেছি, তুমি সোলো চলে যাও।
ভাই সাবধান, এই বিবেস নিয়ে তো অহংকার করার কিছু নাই, এটা জাস্ট একটা ভেরিফাই বেস। আর ভুলে যাও না, অডিয়েন্সের ভালোবাসা কিন্তু এই বিবেসটা পাইছো, আর তোমরা এখন আমাদের সাথে মানে খারাপই ফোন করতেছো।
আমি কিন্তু এখনো তোমার ছোট ভাইয়ের চোখে দেখতেছি, আর তুমি মানে আমাদেরকে জ্ঞান দিতে আইছো, কোনটা খারাপ আর কোনটা ভালো আমাদেরকে শিখাইতেছো।
না ভাই, হইতে পারে তোমাদের সব দিকে ফ্যান বেস, কিন্তু এইটার মানে না যে তোমরা সবার সাথে খারাপই ফ্যান করবা।
তো ভিভেস যার কাছে আছে একটু তো ভাব থাকবোই, এর মধ্যে আমার আবার পাংখাওয়ালা ভিভেস, কয়জনই বা পাংখাওয়ালা ভিভেস দিতে পারে?
আর হ্যাঁ দেখতো তুই কি একটা ক্যারেক্টার নিয়ে আসস, এই ক্যারেক্টার নিয়ে তোরে থাকতে হবে। আরো তো অনেক ভালো ভালো ক্যারেক্টার আছে, ওইগুলো নিয়ে থাক। এগুলা দেখলেই তো আমার বমি আসে, কি কাল্লু মাল্লু ক্যারেক্টার নিয়ে থাকস।
লল, এই ক্যারেক্টার নিয়ে আসি দেখে যে আমার কাছে কিছু না এমন কোনো কথা না, আসলে আমার এডিতে যা আছে তোদের ধারণারও বাইরে।
চুপ কর, তোর কাছে আমার বাল আছে, বাল পাকনা কথা বলিস না তো।
বালপাক না কথা বলতে যাবো কেন, তাহলে চলো তোমাদের সাথে maximum and dress up collection purchase করি।
শালার এইসব পাগল ছাগল প্লেয়ার কই থেকে আছে আসে? আমাকে তিনজনের সাথে নাকি কালা সেমাস করবে শালা ফকির নি বাচ্চা। আমরা তিনটা হইলাম বিবেস প্লেয়ার। আপকামিং যেসব বান্ডিল আছে ওইগুলো যদি তোরা দেখাই শালা ফকির নি বাচ্চা, তুই জীবনে ওইগুলো দেখাতে পারবি?
রাইট, একটা কথা মনে রাখিস, তোদের 7 দিন আগে আমরা মেল বক্সে বান্ডেলটা ফ্রিতে পেয়ে যাই, বুঝছস? তুই তাহলে বুঝ আমাদের লেভেলটা কত দূর।
হয়তো নতুন প্লেয়ার তো তাই মনে হয় জানে না, অ্যাডাম ক্যারেক্টার দেখে বোঝা যাইতেছে মাত্র মনে হয় গেম নামাইছে।
তোমাদের আইডিতে অনেক ভালো ভালো ড্রেস আছে, আপকামিং ইভেন্ট পাও। আমি তিনজনকে ওপেন চ্যালেঞ্জ দিতেছি, সাহস থাকলে আমার সাথে কালেকশন পারচেজ করো।
চ্যালেঞ্জ, আমাকে কেউ চ্যালেঞ্জ দিলে আমি ঠিক থাকতে পারি না। ওকে ডান, কালেকশন ভার্সেস করলাম।
আচ্ছা কালেকশন ভার্সেস করতেছ ভালো কথা, তবে একজনের সাথে শুধুমাত্র 2 রাউন্ড করে।
ওকে এই হালার পর তাহলে তুই আগে একটা বান্ডিল দেখা।
আচ্ছা দেখাইতেছি, বুকে সাহস থাকলে দম থাকলে এই যে বাংলাদেশ টপ মানে বান্ডেলটা দেখাও।
বাংলাদেশ টপ ওয়ানের বান্ডিল, এ দেখ তো তোর এই বান্ডিল লাগি না।
ওকে লাস্ট একটা বান্ডেল দেখাইতেছি, তুমি এটা দেখাইতে পারলে উইন। এই যে ইনকিউবেটর বান্ডেলটা দেখাও।
ইনকিউবেটরের এই বান্ডিলটা নেওয়া হয় নাই, তবে এর থেকেও বেস্ট একটা বান্ডিল আছে, এই দেখ তো গ্রিন এসিস বান্ডিল।
না না তা হবে না, তুমি তো কালেকশন ম্যাচ হাইরা গেলা, এখন লিউডিস বের পালা। লিউডিস গেমিং তুমি পারলে যে নিউ গ্রুপ বান্ডেলটা দেখাও তো।
ওয়েট অ্যান্ড সি, এই দেখ তোর নিউ ব্লু বান্ডেল।
দেখাই বলছো প্যারা নাই। আচ্ছা তুমি পারলে যে গ্যালাকটিক বানি বান্ডেলটা দেখাও তো।
গ্যালাকটিক কই পামু, ওইটা নেওয়া হয়নি, এইটা আছে।
তাহলে তুমিও শেষ, এখন এই গেমিং ওয়াইটির পালাম। ভাই তুমি পারলে যে ইউএল ক্রিমিনালটা দেখাও তো।
ই হলে ক্রিমিনাল। আরে ভাই তুমি এগুলো কি নরমাল বান্ডিল দেখাইতেছো? দাঁড়াও তোমার ক্রিমিনাল বান্ডিল আমি তোমার দেখাইতেছি। এই যে না তোমার ক্রিমিনাল বান্ডিল।
ও আচ্ছা তাই, তুমি পারলে এখন যে এই গোলাপি কুমির বান্ডালটা দেখাও।
পাগল নাকি? এইগুলো আমি কই পাবো? এগুলো আমার কাছে নাই।
কই ভাই তোমাদের লাফালাফি, অনেক তো আমার ছোট করে কথা বলছো, এখন চুপ কেন?
দেখ এমনিতেই মন মেজাজ ভালো নাই, চুপ করে থাক, বেশি কথা বলবি একদম খায়ালামু।
কেন ভাই কালেকশন চাইরা কি মাথা ঠিক নাই?
ড্রেস আপ কালেকশন করে ভুলে ভালে জিতছস, এখন চল তোর সাথে ম্যাক্সিমোট কালেকশন ভার্সেস করবো।
ওকে ডান, একজনের সাথে শুধুমাত্র 2 রাউন্ড করে ম্যাক্সিমাম বাড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই পারলে এখন এই যে এই ফার্মাস ম্যাক্সিমোটা দেখা তো।
ফার্মাস, এই দেখো তোমার ফার্মাস ম্যাক্সিমোট।
এইটাও দেখাই ফেললি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই পারলে এখন এক্সামিট ম্যাক্সিমোটা দেখা।
ওকে দেখাইতেছি, এই দেখো তো তোমার এক্সিমেট ম্যাক্সিমোটা কিনা
আচ্ছা এবারে আমার পালা, তুই পারলে এই যে 2.0-এর ম্যাক্সিমোটটা দেখা।
2.0, এই দেখো তোমার 2.0।
এইটাও দেখায় ফেলছস। আচ্ছা নে, তুই পারলে এই যে প্রাফেলের ম্যাক্সিমোটটা দেখা।
ওকে ওকে ওয়েট, এই দেখো তোমার প্যারাপ্লের ম্যাক্সিমোট।
এবার হলে কি আমার লাস্ট পালা, এবার আমি তোর যেসব ম্যাক্সিমোট দেখাবো এগুলো তোর কাছে নাই। এই যে নে, তুই পারলে M10 এর ম্যাক্সিমোটটা দেখা।
M10, এই দেখো তো তোমার M10 ম্যাক্সিমোটটা কিনা।
নে শালা ফকিন্নি বাচ্চা, এবার তুই পারলে ইএমপির ম্যাক্সিমোটটা দেখা।
ওকে এই দেখো তোমার ইউএমপি ম্যাক্সিমোট। কি ড্রেস আপ ইমোট কালেকশন ম্যাচ তো হাইরে গেলা, অনেক তো লাফালাফি করছো। একটা কথা মনে রাখো, বিবেচ থাকলে কালেকশন ম্যাচ কিং হওয়া যায় না। গাইস অপমানের জবাব কেমন দিলাম? আরে এটা ওই যে সাত না, কালকে যারা কাস্টম চ্যালেঞ্জ দিলাম, কাস্টম খেলার জন্য ইনভাইট করতেছে,
কিরে নিলয়, কালকে তুই আমার ওপেন চ্যালেঞ্জ দিছত, আমার সাথে নাকি 1v1 custom খেলবি?
আবার ওপেন চ্যালেঞ্জ কাস্টম গেট করতেছি। খারাপ গাইস, একটু আগে 3টা বিবেস প্লেয়ারকে উচিত শিক্ষা দিলাম, একটু আগে গাইস 3টা বিবেস প্লেয়ারকে উচিত শিক্ষা দিলাম, আর এখন ওরা কাস্টমার যে উচিত শিক্ষা দিব। আমি কিন্তু গাইস জাল উঠনা নিয়ে রাশ করে ফেললাম। একটা দেখি তো ওরা হেঁচে দিতে পারে কিনা, লাখ হেঁচে, আয় আয় উল্টা আমি খাই গেলাম। এইটা কি হলো গাইস, ও এক রাউন্ড নিয়ে নিল, ভাবছিলাম একটা রাউন্ডও দিব না। যাই হোক প্রতিবারের মতো আমি আবার লুট নিয়ে রাশ করে ফেললাম। এবার একটা হেঁচট লাখ, একটা হেডশট, একটা হেডশট, আর ভাই ডাকি লাগতেছে না, একটা হেডশট লাখ, আয় হায় রে একটা লাখ হেডশট। ও ভাই 261 ভাই, এক রাউন্ড এক রাউন্ড। আমি আবার গাইস সেম লুট গুলো নেই, ওরা হেডশট দেওয়ার জন্য রাশ করে ফেলি। ভাই আমার ডাক কোথায় লাগতেছে রে, ইউএমপিতে মারতে পারবো? আর ভাই 18 ড্যামেজ দেয় হে ওরা, এইভাবে না ইউএমপিতে মারতে পারবো না। একটা ডাক হেডশট, একটা হেডশট লাখ, 60 ড্যামেজ খাইলো, একটা হেডশট লাখ, ইউএমপি ইউএমপি। ও ভাই ইউএমপি ধরে মেরে লেছি। আমি 2 রাউন্ড, আমার বন্ধু 1 রাউন্ড। দেখা যাক এই কাস্টমটা কেউ উইন হতে পারে। আর গাইস এই ভিডিওতে কিন্তু গাইস 5টা উইকলি গিভওয়ে করা আছে, তোমরা ফুল ভিডিও দেখো, ফুল ভিডিও দেখলে কিন্তু উইকলি পেয়ে যাবা। ড্রাগন আপের হেডশট, ও ভাই ড্রাগন আপের কি হেডশট ছিল এটা। ফাইনালি আমি 3 রাউন্ড নিয়ে নিলাম। খেলায় কিন্তু গাইস জমে গেছে, আমি 3 রাউন্ড আমার মধ্যে 1 রাউন্ড। আজকে গাইস দেখা যাক কেউ বুয়া করতে পারে। আর গাইস আমি কিন্তু সবার সাথে অ্যাড হই, তোমরা যদি অ্যাড হইতে চাও তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে যেও। প্রতিবারের মতো আগে লুট নিয়ে রাশ করে ফেললাম, এখন ওরা আমার খুঁজতে হইব, ওরে কই পাই। এই রাউন্ড যদি আমি জিততে পারি গাইস ম্যাচ বুইয়া, এই রাউন্ড আমার জিততে হইবই ওর কাছ থেকে। ওই মেবি ওই পাশ দিয়া ওর লোকেশন দেখতে পেলাম, এখন তাদের রাশ করি। ড্রাগন আপনি রাশ করে ফেললাম, দেখা যাক ওই কোথায়। আর ভাই ওরে দেখতে পাইতেছি না ভাই, সামনে তুই ওই তো সামনে। আর এই চোট লাগলো না, এই রাউন্ড আমার জিততে হইবই, ওর একটা রাউন্ড আর দেওয়া যাবো না ভাই। এই চোট লাগতেছে না কেন ভাই, কি হইতেছে এগুলো ভাই? এই চোট, আয় হায় আমার ড্যামেজ নেই, তাড়াতাড়ি আমি প্যাক নিয়ে মিট কেট করে নেই। গাইস বন্ধু এটা আমার কি শট দিল, ড্যামেজ ম্যাচ পুরো একটা খাইয়া লাইছে। যাই হোক এখন তাড়াতাড়ি মিট কেটে প্যাক থেকে বাইরে আবার রাশ করে ফেললাম, দেখা যাক ওর রাউন্ড মারতে পারি কিনা। আরে ভাই মর মর, আর ভাই ঢাক লাগতেছে না কেন?
ওর থেকে আমার এই রাউন্ডটা নিতেই বই বন্ধুরা, রাউন্ড দেওয়া যাবো না। একটা ড্রাগনের আর ভাই লাগতেছে না কেন রে ভাই? একটা হেডশট লাগ, 60 ড্যামেজ খেলো, ইউএমপির ফুল ড্যামেজ ইউএমপিতে। ও ভাই, ফাইনালি ম্যাচ বুইয়া। গাইস, বন্ধুকে কিন্তু কাস্টমার হারাই দিছি। তোমরা যদি কেউ কাস্টমার আমার সাথে খেলতে চাও, ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাও।